হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমার আজকে একটু মন খারাপ। আজকে আমরা মানালি থেকে বেরিয়ে যাচ্ছি, মানে আজকে আমাদের ঘোরার শেষ দিন। যাবার পথে আমরা যাব মণিকরণে এবং সেখান থেকে যাব আমরা চণ্ডীগড় স্টেশনে। এর আগের ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লিজ একবার গিয়ে দেখে নিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা যাচ্ছি বিয়াস নদীর পাশ থেকে। আগের দিন যখন এসেছিলাম রাত্রেবেলা ঠিক দেখতে পাইনি, কিন্তু এখন দেখে খুবই খারাপ লাগছে। রাস্তাটার খুবই খারাপ অবস্থা, অর্ধেকটা প্রায় ভেঙে টুকরো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই ধীর স্থির শান্ত নদী কখন যে হঠাৎ করে রুদ্ররূপ নিয়ে নেবে সেটা ভাবলেই কেমন শরীরে শিহরণ জেগে ওঠে। এখানে যাওয়ার পথে প্রচুর হট এয়ার বেলুন রাইড হয়, এছাড়া রাফটিং হয়, প্যারাগ্লাইডিং হয়। সেগুলো যেতে যেতে দেখতে খুবই ভালো লাগছিল। তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। যাবার পথে আমরা 15 মিনিটের ব্রেক নিলাম, যেখানে রিভার রাফটিং স্টার্টিং পয়েন্ট আছে, সেখান থেকে একটু ঘুরে আসি চলো। প্রচুর লোক এখানে রাফটিং করছে। আমাদের হাতে সময়টা কম, তাই আমরা রাফটিং করলাম না। এই নদীর পাড়ে বসে বসে সবার রাফটিং করা দেখলাম আর খুব ভালো সময় কাটালাম। এরপর এগিয়ে চললাম আমরা কাসোলের দিকে, সেখান থেকে আমরা যাব মণিকরণে। এখানের রাস্তাটা আরও সুন্দর, পাহাড় কেটে কেটে অনেক জায়গায় রাস্তা তৈরি হয়েছে, তো দেখতে বেশ ভয়ঙ্করও লাগছে। তো ভিডিওটি স্কিপ করলে চলবে না।
চলে এসেছি মণিকরণে। কাসোল থেকে এটি 4 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখানে রয়েছে মণিকরণ গুরুদুয়ারা এবং মণিকরণ মন্দির। তো চলো ভেতরটা তোমাদের ঘুরে দেখাবো। সব থেকে স্পেশাল রয়েছে এখানে হট ওয়াটারের ওয়েল। তো চলো ভেতর দিকে এগিয়ে যাই। এই যে ধোঁয়াগুলো দেখতে পারছো, এইখান থেকে এত গরম জল বেরোচ্ছে যে মাঝে মাঝে একদম ধোঁয়ায় সাদা হয়ে যাচ্ছে। পাশ থেকে বয়ে যাচ্ছে পার্বতী নদী। চারিদিকে পরিবেশটা এতটা সুন্দর, এতটাই মনোরম যে দেখতে বেশ দারুণ লাগছে, মনে হয় এখানেই দাঁড়িয়ে থাকি। আমরা বেশ খানিকটা সময় বাইরে দাঁড়িয়েই অপেক্ষা করলাম, চারিদিকটা দেখলাম, আমরা ভুলেই গেছি যে ভেতরেও যেতে হবে। চলো এবার ভেতর দিকটা ঘুরে আসি। দেখো কিভাবে ধোঁয়া উঠছে। ভেতরে স্নানের জায়গা আছে, তো সেখানে অনেকেও স্নান করছে। চলে এসেছি মণিকরণ মন্দিরে। এখানে দেখো কুয়োগুলো থেকে কি পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে। এই কুয়োগুলোতে চাল এবং ছোলা ভিজিয়ে রাখে অনেকেই, কিছুক্ষণ পরে সিদ্ধ হয়ে যায়, সেটাকেই প্রসাদ হিসেবে বাড়ি নিয়ে যায়। তো দেখো একবার, দেখাই যাচ্ছে না, ধোঁয়ায় পুরো সাদা হয়ে যাচ্ছে। এখান থেকে চাল ছোলা কিনে সবাই জলে ভিজিয়ে রাখছে। গুরুদুয়ারায় যে লঙ্গারের খাবার দেওয়া হয় সেই খাবারটাও এখানেই সিদ্ধ করা হচ্ছে। দেখতেই পাচ্ছ জলটা পুরো একদম ফুটছে টকবক করে, আশেপাশে ধোঁয়াতে চারিদিকটা পুরো সাদা হয়ে রয়েছে। চলে এলাম গুরুদুয়ারার ভিতরে, যেখানে আমরা দুপুরবেলার খাবারটা খেলাম। খাবারটা খুবই টেস্টি ছিল। এবার আমরা যাব আস্তে আস্তে স্টেশনের দিকে। তো চলো।
অনেকটা ভালো লাগা এবং কিছুটা মন খারাপ নিয়ে ফিরে যাচ্ছি বাড়ির দিকে। তো যেতে যেতে অনেকটা রাত হয়ে গেছে। রাতের সৌন্দর্য তো বলে বোঝানো যায় না, এতটাই অপূর্ব লাগে। চারিদিকে শুধু জোনাকি পোকার মতন আলো দেখতে পাচ্ছি। এত সুন্দর রাস্তার সঙ্গে পছন্দের মিউজিক যেন শরীরের সব ক্লান্তি দূর করে দেয়। এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে। এবং আবারও বলছি, যারা ভিডিওগুলি আমার দেখোনি আগের, তো প্লিজ একবার ডেসক্রিপশন বক্সে চেক করে নিও, দেখে নিও। আর আমার এর আগেও অনেক ঘোরার ভিডিও আছে, সেগুলোও একবার চেক করো। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।